হামজা আসার অনেক আগেই বাংলাদেশ ফুটবল দলের সদস্যরা ইতিমধ্যেই পৌঁছে গেছেন টিম হোটেলে। সৌদি আরবে একটা লম্বা ক্যাম্প করে বাংলাদেশ ফুটবল দলের সদস্যরা তারা ইতিমধ্যেই ঢাকায় পৌঁছেছেন। হামজাকে নিয়ে ইতিমধ্যেই চারিদিকে সরব, ফুটবল নিয়ে নতুন করে যেন এক আলোচনার পসরা খুলে বসেছে। সবার আগে টিম বাস থেকে নেমে আসলেন হ্যাভিয়ার কাবরেরা, যিনি বাংলাদেশ ফুটবল দলের প্রধান কোচ। এরপর ট্রেনার এবং সহকারী কোচরা নেমে আসলেন একে একে। ফুটবল নিয়ে মানুষের আগ্রহ বাড়তে শুরু করেছে, বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরীর বাংলাদেশ দলে আগমন যেন অন্য এক বার্তা দিচ্ছে। হালের সাদ রাকিব থেকে শুরু করে অতীতের তারকাদের সঙ্গে যুক্ত হয়েছেন হামজা ফাহমিদুলরা। যদিও ছোট্ট একটা দুঃসংবাদও আছে, ফাহমিদুল ফিরে গেছেন ইতালিতে, ইনজুরির কারণে খেলা হচ্ছে না ভারত ম্যাচে।